আচ্ছা, আমাদের আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে ছাব্বিশ তারিখ হোটেল সোনারগাঁয়ে আমরা আমাদের ইভেন্ট the show stopper, আমরা একটা সুন্দর মেলা অর্গানাইজেশন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা আগামীতেও এই কাজগুলো আরও করতে চাই। আমরা খুব ধন্যবাদ জানাতে চাই প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলকে যে তারা প্রথমবারের মতো আমাদেরকে বলেছে, আমাদেরকে জয়েন্ট ভেঞ্চারের কাজের জন্য অফার করেছে। এবং ইনশাল্লাহ সব যদি ঠিকঠাক থাকে, আমরা নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে চাই, সব ঠিকঠাক থাকলে আগামীতে আবারও দেখা হবে এখানে। আর তাছাড়া আমি সবাইকে বলে রাখতে চাই এবং অগ্রিম দাওয়াতও দিয়ে রাখতে চাই, ঈদের পর মানে পহেলা বৈশাখ, এপ্রিলের চোদ্দ তারিখে আমাদের একটা মেলা আছে, আপনারা সবাই আসবেন, যেটা হবে শুটিং ক্লাবে, যার নাম হচ্ছে বৈশাখী উৎসব। বৈশাখী উৎসব আমরা এটা করছি, আপনারা আসবেন, ওখানেও দেখা হবে। আর আজকের এই মেলাটা আমার খুবই ভালো লাগছে, চাঁদ রাত পর্যন্ত মেলাটা থাকবে। যারা যারা অনেক কিছু কেনাকাটা করতে চান, এখানে চল্লিশটির মতো স্টল আছে, সো ভালো লাগবে এবং খুবই ভালো লাগছে। আর আপনারা তো গেস্টদেরকে দেখেছেনই, আমরা জাস্ট আজকের এই ইভেন্টটা ইভেন্টের সাথে কাজ করছি, আমাদের ইভেন্ট এই সুন্দর একটা অর্গানাইজেশনের সাথে আছে, আমরা খুবই খুশি। অভিনেত্রী অহনা আলাদা, উদ্যোক্তা অহনা আলাদা। অভিনেত্রী অহনার অর্থে অনেক মানুষ থাকে কিন্তু শুটিংয়ে, আর উদ্যোক্তা অহনার সাথে অনেক নারীরা থাকে যারা কাজ করতে চায়, যারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডকে মানে রিপ্রেজেন্ট করতে চায়, বাংলাদেশে দেশিয়ানা হোক, পাকিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, সব ধরনের। সো অভিনেত্রী অহনা আর উদ্যোক্তা অহনা একেবারেই আলাদা।
এবারের ঈদে অহনার কোনো বিশেষ কাজ আছে কিনা ঈদে এই পর্দায় আসবে একটু বলবেন আসলে।
হ্যাঁ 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 ঈদে এই কথা আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে ঈদে কাজ করছি কিনা। ঈদে অনেক কাজই আসছে, ঈদে দেখবেন ইনশাল্লাহ। আমি জাস্ট পাবলিক প্লেসে বা আমি আমার পার্সোনাল ক্ষেত্রে আমি আমার এই লিবাস, আদারওয়াইজ আপনারা বারবার এটা নিয়ে কোয়েশ্চেন করে আমাকে বিব্রতকর অবস্থায় ফেলবেন না।
প্লিজ আপু একটু
এটা আমার ভালো লাগছে আমি পড়ছি, যাদের ভালো লাগবে না তারা পড়বেন না, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না, এটা আমার ইচ্ছা। বৈশাখে অবশ্যই শুটিং ক্লাবে আমি আপনাদেরকে সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই আসবেন আমাদের বৈশাখী উৎসব অনুষ্ঠানে এবং ভালো লাগবে। ওইটা একটা কালচারাল শো এর মতো করার চেষ্টা করছি এবং ওখানে স্টল থাকবে, আমরা নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি। সো দোয়া করবেন, আমরা ভালো কিছু করার জন্য আসলে খুব চেষ্টা করছি, আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবো। ছোটবেলায় সালামি নিতাম, বুড়াকালে সালামি দেই। এই তো
সর্বোচ্চ কত টাকা দেওয়া হয় সালামি সবাই?
না, সর্বোচ্চ টাকার কথা, ওই যে টাকার মালিক ওই জায়গায়, আমি সর্বোচ্চ অত টাকা পাই না ভাই, আমাকে কেউ দেয় না, আমাকে ওটা দিতে হয়।
এই আকাশ বলো, আকাশ।
আপু এবার ঈদের মার্কেট করছে কিনা?
আমি এখনো আমি আমার ফ্যাম আমি
বলো, তুমি বলো, চলে আসছি।
না, ও- এই অহনাপু বলেছে যে আসলে
কি হয়েছে?
আমি এবার ঈদ সালামির জন্য ওর সাথে বের হবো, এই জন্য ওর সাথে যোগাযোগ করছি যে আমার আমাকে নিয়ে বের হও।
টাকা, উনি
মি
পারফিউম নিয়ে এসছে, দিচ্ছে আমাকে, দিবে আমাকে, দেয় নাই এখনো, বলছে কালকে দেখাইছে অবশ্য ভিডিও কল।
ছোটবেলায় একটা কথা শুনতাম, পারফিউম গিফট করলে নাকি সম্পর্ক ভালো থাকে না, এটাকে কিভাবে দেখেন?
না না, আমাদের সম্পর্ক অনেক বছর হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা কথা বলি, অহনাপুর সঙ্গে আমার লাইফের প্রথম কাজটা অহনাপুর সঙ্গে করা। কেয়ার একটা অ্যাড করেছিলাম আমি আর অহনাপু, এটা হচ্ছে ফার্স্ট, আর এখনো আছে, তার মানে বুঝেন কত বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অহনা কি ঈদের মার্কেট করছে কিনা?
আমি ঈদে এখনো আমি আমার ফ্যামিলির জন্য কেনাকাটা হয়েছে, আমার জন্য একটাই ড্রেস নেওয়া হয়েছে, আর বাকিগুলো আমার এতগুলা বান্ধবীরা আছে ডিজাইনার, তো ওরাই দিচ্ছে। আমার আসলে ওইরকম কষ্ট করে কিনা লাগছে না, আমার বান্ধবীরা আমাকে দিচ্ছে।
অহনা আপু, মিষ্টি জান্নাত আপু বলেছেন কিছুক্ষণ আগ- আপনার মতোই সে সালমান খান হতে চায়, সালমান খানের মতো বিয়ে শাদী করতে চায় না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না আমি বুঝি
ওনাকে কোনো পরামর্শ দিবেন কিনা?
বুঝি নাই।
নাই কি।
উনি সালমান খানের জন্য অপেক্ষা করতেছে।
খান হতে চাই, বিয়ে করতে চায় না।
ও সালমান খানের জন্য অপেক্ষা করতেছে। ভাই, ও দুবাইয়ে যায় আসে, ও উটের দুধ খায়, আর আপনার আছেন সালমান খান নিয়ে। ও চাইলে সালমান খান কেন, সালমান খানকে যে মানে সালমান খান যাকে আব্বা ডাকে তাকেও বিয়ে করতে পারে।
মিষ্টি আপু আর সালমান খানের যদি হয়ে যায় তাহলে সালমান খানকে কি বলবেন আপু? দেখা গেল হয়ে গেল।
জিজু।
জি জি। অহনা কি জানি অহনা কি জানি চাইছিলেন মিষ্টি জানার আগে।
আচ্ছা, এটা দিয়ে আপনি আসেন, আপনাকে চা বানিয়ে খাওয়াবো।
আরে উটের কথা বলছি, উট গিফট।
হ্যাঁ, ওই যে কুরবানি ঈদ আসুক, ও একটা উট নিয়ে আসবে, আনার পরে সবাইকে বিলাবে।
আমরা হ্যাঁ ডাক ডাকবো সবাইকে, আমরা দুবাই থেকে ইম্পোর্ট করবো।
সব।